আমরা ফেঁসে গেছি পুরো মাঠের মধ্যিখানে, কি বলবো মানে বুঝতে পারছি না আমরা কোন দিকে যাব। দেখো চারপাশে মাঠ আর মাঠ। যাচ্ছিলাম একটা ভিডিও করতে, তোমাদের বলবো কোথায় ভিডিও করতে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ দূর দূর প্রান্তে কেউ কোনো কিছু দেখা যাচ্ছে না, চারপাশে তোমাদের দেখালাম। যাচ্ছিলাম আমরা ঝাউবাঁধ, আমরা চন্দনপুর রেল স্টেশন টপকে আমরা সামনের দিকে এগিয়ে এসেছিলাম। এসে এই পাশে যে একটা রাস্তা আছে, বাচ্চাদের জিজ্ঞাসা করলাম, বললো এখান দিয়ে যাওয়া যায় ঝাউবাঁধ। ঝাউবাঁধে যাচ্ছিলাম আজকে আমরা ঝাউবাঁধের যে শিবা সাউন্ড আছে তার ভিডিও করতে। শিবা সাউন্ড মার্কেটে এতদিন আপনারা ষোলো দেখেছেন, এবার মার্কেটে তিরিশ নিয়ে চলে এলো, নিউ তিরিশ। মালটা আজই পুরো কমপ্লিট হবে, কালকে সানমাইকার মারা কমপ্লিট হয়ে গিয়েছিলো, আজকে নেট ফেট সব মারবে। সেই ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু মাঠের মধ্যে এখানে ফেঁসে গেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু রাস্তায় বুঝতে পারছি না, লোকেশনও মানে ঘুরপাক খাওয়া হচ্ছে। দাঁড়িয়ে আছি, ঠিক চলে যাব এখান থেকে আর একটুখানি যা দেখাচ্ছে। অনেকক্ষণ ধরে মাঠের ফাঁকা মাঠে ঘুরছি। এই যে আমি আর আমার বন্ধু এসেছি। আমাদের ঢোকার রাস্তা ছিল পোড়া বাজার হয়ে, কিন্তু পোড়া বাজার দিয়ে আসিনি, রাস্তাটা দূর হয়ে বলে মানে অতি চালাক হতে চেয়েছিলাম, মানে কাজ দিয়ে আসবো, কাজ হবে চন্দনপুর হয়ে, ওখান দিয়ে আসতে গিয়ে পুরো মাঠের মধ্যেখানে ফেঁসে গেছি। দেখাচ্ছি শিবা সাউন্ডের বাড়ি চলে যাবো কিছুক্ষণের মধ্যেই। শিবা সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেল পুরো ইউনিক ডিজাইন দিয়ে। আর কটা হাজারে সেটিং হবে সব কিছু জানিয়ে দেবো, কবে ফার্স্ট ফিল আর মাল যদি চেকিং করে সেই ডেটটাও বলে দেবো। আর শিবা সাউন্ডের ফুল গোডাউন রিভিউ দিয়ে দেবো, শিবা সাউন্ডের কী কী বক্স আছে সব কিছুই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। ততক্ষণ আমরা রাস্তা খুঁজি কোন দিক দিয়ে আমরা যাবো, ব্যাঁকে চলে যাবো না এই পাশ দিয়ে যাবো না এই পাশ দিয়ে যাবো, সব কিছুই খুঁজছি। দেখা যাক, দেখতে থাকো ভিডিওটা, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। শিবা সাউন্ডের বাড়িতে চলে এসেছি বন্ধুরা। শিবা সাউন্ডের নতুন তিরিশ দেখতে পাচ্ছ রাখা আছে, মালটা সাজানো হবে কিছুক্ষণ বাদে, এখন সব রাখা আছে। আর ভেতরে রাজুদা কাজ করছে, নেট মারার, নেটটা লাগাচ্ছে, নেটটা লাগিয়ে মালটা সাজানো হবে। আজকে ফুল কমপ্লিট হয়ে যাবে। আমি একটু লেট করে এসেছি, কালকে আসিনি ওই জন্যে। দেখতে পাচ্ছ আমি আর একটা বন্ধু এসেছে, ভেতরে আছো, ও বসে আছে। আর রাজুদা কি কাজ করছে দেখাচ্ছি, আর ফুল ডিজাইনটা দেখতে দেবো, কটা হাজারে বাজবে, কবে ফার্স্ট ফিল সব জানিয়ে দেবো। তোমরা ভিডিওটার মধ্যে থাকো। নেট লাগাচ্ছে দেখতে পাচ্ছ রাজুদা, নেট লাগানোর কাজ চলছে এই মুহূর্তে। তিনটে লাগানো হয়ে গেছে, তিনটে নেট লাগানো হয়ে গেছে, এটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে।
দেখতে পাচ্ছ রাজুদার হাতে তিরিশটা রেডি হলো। কেউ যদি নতুন তিরিশ করতে যাও রাজুদার সাথে যোগাযোগ করতে পারো, তিরিশ ষোলো যা খুশি। আর শিবা সাউন্ডের মালটা কিছুক্ষণের মধ্যে লাটানো হবে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে ক্যাবিনেট সাজানো হচ্ছে, এই নেট লাগাবে, আর নেট লাগাই নে, নেটগুলো লাগাবে বলে এখন মালটা সাজাচ্ছে, সাজিয়ে দেখাবো, সামনের দিকেও দেখাবো, কারণ কালকে সামনের দিকে দেখানো যাবে না যতক্ষণ না নেট মারা হয়। নেট লাগাচ্ছে আমাদের রাজুদা। ফুল ডিজাইনটা এক্ষুনি দেখতে হবে, তোমাদের দেখাচ্ছি। এবার ছয়গুলো তুলছে, নয়টা তুলে ফেলেছে। আর সানমাইকারের কালারটা সেই লেভেলের হয়েছে, মনে করো সেই লেভেলে ফুটছে কালার ম্যাচিংটা। ধুলো বেরিয়ে গেল কাঠগুঁড়ো, দেখতে পাচ্ছ। একটা ছয় তোলা হয়ে গেছে, হুম, আর একটা ছয় তুলবে আর জালগুলো লাগাবে।
জালটা লাগিয়ে দে, জাল।
জাল লাগাও তারপরে যাবো। ওই পাশে। পুরো বাঁধের গায়ে আছে, দেখতে পাচ্ছ। এই এই ক্যামেরাটা একজন ধরো, তুমি ধরে যা শিবা, শিবা শিবা সঙ্গে ধরে যা না। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন লাগছে বলো? ফুল ডিজাইনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, শিবা সাউন্ডের পুরো ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো মার্কেটে। আর নতুন তিরিশ এই মার্কেটে প্রথমবার তিরিশ নিয়ে এলো। এতদিন শিবা সাউন্ডের ডবল ষোলো মার্কেটে ছিল, এতদিন তোমরা দেখেছো। এবার নিউ তিরিশ, কবে ফার্স্ট ফিল আছে কি আছে সব কিছুই মালিকের সাথে জেনে তোমাদের বলে দেবো।
হাসলাম
হ্যাঁ লাগাও জাল ফাল লাগাও সব সামনে,
পৌষ মাসে হাঁস করলাম না,
হ্যাঁ সব বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ ফুল মালটা লাটানো হয়ে গেছে শিবা সাউন্ডের নিউ তিরিশ। এই যে কবে ফার্স্ট ফিল আছে বলে দাও।
পৌষ সংক্রান্তি হাসলাম।
পৌষ সংক্রান্তি হাসনানে ফার্স্ট ফিল আছে। আর কটা হাজার সেটিং করবে ভাবছো?
আটটা নয় দশটা।
আটটা হাজার বা দশটা হাজার, এখনও কিছু ঠিক করা হয়নি, মানে এখনো স্পিকার কেনা হয়নি, শুধু মেশিনপত্র হয়েছে, তারপরে বলে দেওয়া হবে। আর চেকিং করবে না ডাইরেক্ট ফিল্ডে বাজবে?
না, চেকিং হবে
ফার্স্ট জানুয়ারির আগে মাল চেকিং হবে, ফার্স্ট জানুয়ারির আগে তখন জানিয়ে দেওয়া হবে। এখনও কটা হাজার সেটিং করবে কিছু ভাবতে চিন্তা ভাবনা করেনি, এখনও স্পিকার ঠিক করতে পারেনি, কি স্পিকার এ করবে তাহলে পুরো বলে দিতে পারতো। নতুন তিরিশ নামাচ্ছে, ওই জন্য এখন কনফিউশনে আছে, মানে কি লাগাবে, আটটা না দশটা।
জানিয়ে দেওয়া হবে তোমাদের কটা হাজারে বাজবে। দেখতে পাচ্ছ নিউ তিরিশ এইমাত্র কমপ্লিট হলো বক্সটা। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বারটা বলে দেওয়া বলতে বলছি, তোমরা শুনে নাও নাম্বারটা, আর সামনে বলে দেবো নাম্বারটা। ফোনে দেখে দাও তাহলে, তুমি লজ্জা পাচ্ছ কেন? আমাকে বলো, আমি বলে দিচ্ছি। নাম্বারটা বলে দাও,
আটাত্তর ছেষট্টি
আটাত্তর ছেষট্টি সাতানব্বই ছিয়ানব্বই সাতাশি।
সাতানব্বই ছিয়ানব্বই সাতাশি।
আর নাম্বারটা আমি লিখে দেবো সামনে, যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছো আমরা কন্ট্যাক্ট করতে পারো। শিবা সাউন্ড ঝাউমাদ, ঝাউমাদ কোথায় মধ্যে পড়ে?
ঝাউ মাছ বাগান পাড়া।
বাগানপাড়া, এটা চন্দনপুরের চন্দনপুরের মধ্যে পড়ছে ঝাউমাদ্দা। ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলে শিবা সাউন্ডের নিউ তিরিশ ফুল রেডি হয়ে গেছে।
শোনা তো। ঠিক আছে।
আর এই জোঁক আছে দেখবি, আর ষোলোগুলো গোডাউনে আছে, ষোলো আছে, ডবল ষোলো ও একটা তিরিশ। কে দেখতে পেলে যে মালিক ওইটা দাঁড়িয়ে আছে, আর ভেতরে কাজ চলছিল শিবা সাউন্ডের, একটা স্পিকার আসেনি। হে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।